আমাদের সাতক্ষীরা জেলা ভাইরালের সেরা, তেমনই আরও একটা জায়গায় নিয়ে যাচ্ছে আজকে। চলুন, আমি আজকে কিন্তু সাতক্ষীরা বাইপাসে আরও একটি ভাইরাল জায়গায় আপনাদেরকে নিয়ে যাব। তো ভিডিওটি দেখতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আমি ঝর্ণা আক্তার, চলে আসলাম আরও আরেকটি ঘোরাঘুরি ব্লগ নিয়ে সাতক্ষীরার ভাইরাল স্থান দেখানোর জন্য আর কি। তো চলুন আমরা কোথায় যাচ্ছি দেখা যাক। এই যে পানসির রেস্তোরাঁ পার হয়ে গেলাম, রাতের সাতক্ষীরা এটা অনেক সুন্দর, অনেক সুন্দর মনোরম পরিবেশ। তো আমরা কিন্তু অলরেডি বাইপাস চলে আসছি। এই ক্যান্টিনটায় যাইতে চাইছিলাম, সরি ক্যান্টিন না রেস্টুরেন্ট, বাট এটা আমার পছন্দ হয়নি, এটা আগে একবার গেছি। তো যেহেতু আমি মনপুরাতে যাব ঠিক করছি, তো এখানেই চলে আসছি। আর মনপুরাতে আমি ফার্স্ট টাইম আসছি, এই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার জায়গাটা বেশ লাগছে, আশা করি আপনারা দেখবেন। তো আমাদের সাথে করে কিন্তু চাঁদ মামাকেও নিয়ে আসছি, দেখছেন তো চাঁদ মামা সামনে উকি মারতেছে। আর জায়গাটা মানে এসেই মানে এক ঝলকেই ভালো লাগছে, ভালো লাগার মতোই জায়গা আর কি। তো আমি মানে মেন গেট থেকেই ভিডিও নেওয়া শুরু করে দিছিলাম, আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছিলাম। তো এটা প্রথম ছিল এই গাড়ির চাকা, আর এখানে একটা গেট করা ছিল। আর পার্কে মানে কিছু কিছু কপত কপতি ছিল, যাদের জন্য আমি ভিতরে যাচ্ছিলাম না ভিডিও নিতে, আমি দূর থেকেই ভিডিও নিচ্ছিলাম আর কি। আর আমারও একটু খারাপ লাগতেছিল ভিডিও করতে, কারণ পার্কে তারা একটু ফ্রি টাইম পার করতে আসছে, তার মধ্যে যদি ক্যামেরাম্যান হাজির হয়ে যায় কেমনটা লাগে বলেন তো। এই জন্য একটু ভয় পাচ্ছিলাম যদি তারা মানা করে বসে, বাট না, তারা কিচ্ছু বলে নাই, তারা তাদের কাজ করতেছিল, গল্প করতেছিল, খাবার দাবার খাচ্ছিল। আর আমি বসে বসে ঘুরে ঘুরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম। তো এইখানে এক ভাইয়া তার মেয়েকে রিক্সা চালাচ্ছে, এটা দেখে সায়নের আবার ইচ্ছা হয়েছে রিক্সা চালাবে, তো সায়নকে বসাই দিছি রিক্সা চালাইতে। আর বলতেছি বাবা গান গাও, ওছো কি না গেছোস কি না ভুললাম, মানে আমি এখন রিক্সা চালাই সাতক্ষীরা শহরে, ঠিক আছে। তো এসে ক্যান খাচ্ছিল আর রিক্সা চালাইতেছিল। আসলে ভালোই লাগতেছিল, মনোরম পরিবেশ, চাঁদনি রাত, সব মিলাই খুব ভালো লাগতেছিল। কিন্তু রাত তো বেশি হয়ে যাচ্ছিল, আমাদের ফিরতে হবে, আমরা সন্ধ্যার পরে আসছি, এই জন্য একটু তাড়াহুড়াই ছিল। তো সায়ান তো রিক্সা থেকে নামতেই চায় না, তো আমি বললাম আবার একটু চালাও, চালাচ্ছে। তো এরপরে আমি আবার একটু আমার ফুটেজ নিলাম। এই গরুর গাড়ির চাকাটা আমার ভালো লাগছিল, এখানে আমি অনেকক্ষণ বসেছিলাম, তো এখানে বসতে ভালোই লাগতেছিল। আর ক্যান্টিন মানে রেস্টুরেন্টের ভিতরে খাই নাই, বাইরে এনে কিছু খাওয়া দাওয়া হয়েছিল টুকটাক। আর এরপরে আমার মনে হয়েছে একটু দোলনা চড়বো, তো সায়ান বলতেছিল আম্মু তুমি দোলনা চড়ো, আমি তোমার ভিডিও করতেছি। আর এখানে কিন্তু যা যা ছিল সব ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি। এখানে আমার গেট তিনটা ভালো লাগছে, দুইটা লাভ গেট আর একটা ওই গোল গেট। আর বিশেষ করে দোলনা আর রিক্সা মাশাআল্লাহ খুব মিলায়, সব মিলায় খুব সুন্দর ছিল। আর বিশেষ করে সন্ধ্যার পর তো লাইটিংয়ের কারণে অনেক সুন্দর লাগতেছিল। মানে আপনারা যারা লেক ভিউতে যায় যায় বোরিং ফিল করতেছেন বাচ্চা কাচ্চা নিয়ে, তারা একবার হইলেও মনপুরায় চলে আসবেন, অনেক সুন্দর জায়গা। আমার তো ভালো লাগছে, আমি আবারও যাব নেক্সট টাইম। এবার সময়ের অভাবে অল্প সময় দিচ্ছি। তো আমি দোলনায় দোল খাইতে খাইতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।